হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো Hair Oiling Video. তো বন্ধুরা, আমি হেয়ার অয়েল কি অয়েল আমি হেয়ারে লাগাই, তো দেখুন আমি লাগাই নিহার হার্বাল ন্যাচারাল অয়েল। এটা আমি খুব ভালো লাগে এটা লাগাতে। তো সবাই অন্য অন্য অয়েল লাগায়, যার যেটা শ্যুট করে সেটাই লাগায়। তো আমার এটা শ্যুট করে, আর এটা লাগালে আমার চুলটা হেভি হয় না, হালকা হালকা লাগে, ভালো লাগে। এই এই তেলটা এতটাও মানে হেভি নয়, অন্য নারকেল তেলের তুলনায় এই তেলটা অনেকই ভালো। তো বন্ধুরা, আমি অনেকের মুখে শুনেছি যে নিহার নিহার অয়েলটা লাগালে বলে চুল উঠে যায়, কিন্তু এটা সত্যি নয়। আর আরেকটা কথা, মানে যার যেটা যেই তেলটা শ্যুট করবে সেটাই লাগাবে। আর আরেকটা কথা হলো যে চুলে তেল লাগানোর মানে সঠিক নিয়ম বা পদ্ধতি।
আইছে কেন ক্যামেরার সামনে?
চুলে তেল লাগালেই হবে না, চুলে তেল লাগানোর একটি পদ্ধতি আছে। সেটা হলো চুলে তেল লাগিয়ে অনেক দিন রাখা যাবে না, অনেক দিন চুলে তেল রাখা যাবে না। যেমন কি একদিন বা দুই দিন পরে তেলটা আমাদের মাথাটা ধুয়ে নিতে হবে, শ্যাম্পু করে নিতে হবে।
হাওয়া দিতেছে তো আমার এত গরম লাগতেছে
আর দুই নম্বর কথা হলো, চুলটা যখন অনেকটাই লেত্রা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তখন কিন্তু অয়েলটা লাগানো যাবে না।
যে পানি না
কারণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন চুলেই তেল লাগাবে, কারণ তেলটা আমাদের চিপচিপা হয়, যদি নোংরা লেগে থাকে সেখানে আমাদের চুলটা হেভি হয়ে যাবে, অনেকটাই ভারী ভারী লাগবে মাথাটা।
মা পিছনে ওইভাবে বসে শুয়ে
আর যখন অয়েলটা লাগাবে, যখন শ্যাম্পু করবে, তখন চুলটার থেকে তেলটা যাবে না, আর তখন হেয়ার ফল হবে।
কোন দিক দিয়ে দিবি?
তার জন্য আমি বলছি কি, অয়েল লাগানোর সব সময় মাথা যখন পরিষ্কার থাকবে তখনই অয়েল লাগাবে। আর দুই নম্বরতে অয়েল লাগানোর একদিন বা দুই দিন, হায়েস্ট দুই দিন রাখতে পারো, দুই দিন পরে চুলটা ধুয়ে নিতে হবে, না হলে আমাদের চুলটা অনেকটাই চিপচিপে আর আঠা আঠা ভাব থেকে যাবে।
পানি তো বুটে
আরেকটা কথা বন্ধুরা, যখন চুলে হেয়ারে অয়েল লাগাবেন তখন ভালো করে গুঁড়াতে অনেক অনেক করে অয়েল লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নেবেন।
ছিঁড়ে প্যান্ট।
মাসাজ করলে কি হয়, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো থাকে আর চুলের হেয়ার ফলটা অনেকটাই কমে যায়। তো বন্ধুরা, তেলে তেলে আমাদের চুলটাকে অনেকটাই সুস্থ সবল ভালো রাখে। তো আমাদের তেল হেয়ার অয়েলিং করতেই হবে, এটা এড়িয়ে গেলে হবে না, নাহলে আমাদের চুলে অনেকটাই হেয়ার ফল হবে। কারণ আমরা আমরা কি করি, চুলটাকে অনেকটা সিল্কি রাখার জন্য মানে সুন্দর দেখার জন্য আমরা হেয়ার অয়েল লাগাই না, কিন্তু আমাদের এটা অনেকটা বড় ভুল। হেয়ার অয়েল না লাগালে আমাদের চুলটা অনেকটাই খারাপ হয়ে যাবে। অয়েল সব সময় সব সময় না হলেও সপ্তাহে একদিন একদিন হলেও হেয়ার অয়েল করতে হবে, তাহলে হেয়ারের যে গ্রোথ, হেয়ারের যে ফল, হেয়ার ফল, সেগুলো সুন্দর হেয়ার ফল কমে যাবে আর হেয়ার গ্রোথ হবে, আর ছোট ছোট চুল বেরিয়ে আসবে, চুল চুল গজাবে সুন্দর হয়ে।
হুম হ্যাঁ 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 নিচের দিকে তো না। হ্যাঁ দিব লাগাও।
তো মাসাজটা অনেক জরুরি, গোড়াতে সুন্দর করে চুলটাকে মাসাজ করে নেবে তেল দিয়ে। এটা আমাদের চুলের জন্য অনেকটাই প্রয়োজন, অনেকটাই জরুরি।
না।
আর তেল লাগানোর সাথে সাথে দেখুন আমার চুলটা কোন কতটুক শাইনি সিল্কি হয়ে যাচ্ছে, শাইনি হয়ে গেছে, সিল্কি বলবো না, সিল্কি তো শ্যাম্পু করলেই হয়।
হুম, আগে চুলটা দেখা দিস
তো চুলে হেয়ার অয়েল করার সাথে সাথে আমার চুলটা অনেকটাই শাইনি দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর হেয়ার অয়েল দেওয়ার সাথে সাথে আমাদের চুলটা কি হয়ে যাবে, একটা সতেজ ভাব এসে যাবে। যেমন গাছে জল দিলে গাছটা অল্প সতেজ পায়, ঠিক তেমন আমাদের চুলে অনেকটাই প্রয়োজন অয়েল। অয়েল লাগালেই আমাদের চুলটা সুন্দর সুস্থ থাকবে, না হলে শ্যাম্পুতে তো অনেকটাই কেমিক্যাল থাকে, কেমিক্যালে আমাদের চুলটাকে রুখা শুখা বানিয়ে দেয়।
ও মা গো,
কন্ডিশনার লাগালে হয়তো সিল্কি হয়, সিরাম লাগালে সিল্কি হয়, কিন্তু আমাদের চুলটা আস্তে আস্তে করে ড্যামেজ হতে থাকে।
ভয় লাগে আমার এটা হয়ে গেল।
তার জন্য আমাদের হেয়ার অয়েলটা অনেকটাই জরুরি।
এখন এদিকে পড়তেছে।
তাই আমি সপ্তাহে একদিন হলেও হেয়ার অয়েল লাগাই। আর একটা আমি অয়েল নেহার ন্যাচারাল হার্বাল, যে এটা অয়েল, নেহার অয়েলটার বাদেও আমি একটি অয়েল নিজে আমি ঘরে বানিয়ে নিই, সেই অয়েলটা একদিন আপনাদের সাথে শেয়ার করব।
তোর ভয় লাগে না এগুলো থেকে? আমার ভয় লাগে।
তো আমার ভিডিও রেগুলার দেখতে থাকবেন, আমি কি কি ভিডিও দিই সেখানে দেখতে থাকবেন। আর আমি কি হেয়ার অয়েল যে বানাই সেই অয়েলটাও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব।
পিছে হুম। बहुत बढ़िया हवा है। एक काम करो, क्यों?
मेरा हाथ देखो।
Thirteen minute. এটা কত মিনিটের বানাবি রে?
লং चाहिए ना और ऑयल लगाने में थोड़ा टाइम लगता है ना।
হুম।
তো বন্ধুরা, হেয়ার অয়েল লাগানোর আগে ভালো করে চুলটাকে জটটা ছাড়িয়ে নেবেন, আর হেয়ার অয়েল লাগানোর শেষে শেষ হয়ে যাওয়ার পরেও, হেয়ার অয়েল লাগানো শেষ হয়ে যাওয়ার পরেও চুলটাকে সুন্দর করে আঁচড়িয়ে পারলে বেনি বেনি করে রেখে দেবেন, না হলে কম্বিং করবেন, কারণ চুলটা অয়েল লাগানোর আগেও কম্বিং করতে হবে আর অয়েল লাগানোর পরেও সুন্দর করে কম্বিং করে রেখে দিতে হবে।
হুম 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 হুম।
তো বন্ধুরা, আমার এই হেয়ার অয়েলিং ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয় বলবেন। আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো নাও লেগে থাকে, কিছু যদি আমি মিস্টেক ভুল করে থাকি তাহলে কমেন্টে বলে দেবেন, আমি শুধরানোর চেষ্টা করব।
আবার নিচের তেল ঝরতেছিস? হ্যাঁ, আবার নিচের তেল ঝরতেছিস তুই?
আর কিভাবে অয়েল লাগাতে হয়, যদি আমার অয়েলিংটা ঠিক হয় নাই তাহলে আমাকে বলে দিবেন, তাহলে আমি সেভাবেই লাগানোর চেষ্টা করব। আর আমি যতটুকু জানি আমি এইভাবেই লাগাই, আর এইভাবে লাগালে হেয়ার ফলটা কম হয়। আমি হেয়ার অয়েল লাগানোর আগে একবার জট ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি।
হুম।
তো হেয়ার অয়েল লাগানোর শেষেও আমি ভালো করে চুলটাকে জট ছাড়িয়ে নিচ্ছি, আঁচড়িয়ে নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
তো দেখুন, এখনও চুলটা একদম জট হয়নি, কারণ আমি আগে সুন্দর করে জটটা ছাড়িয়ে নিয়ে তারপর অয়েলটা লাগিয়েছি। তো আপনারাও এইভাবে লাগাবেন, তাহলে হেয়ার ফল কম হবে। আর গরমেতে হেয়ার ফল প্রচুর হয়, সেটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। হেয়ার ফল অল্প স্বল্প হবেই, কোনো মানুষ এমন বাদ নেই যা যার হেয়ার ফল হয় না, যে বলবে আমার একদম হেয়ার ফল হয় না, মিথ্যে কথা। হেয়ার ফল হবেই, হেয়ার আছে যদি হেয়ার ফল হবেই। তো বন্ধুরা, আমারও হেয়ার ফল হয়, এতটাও না, কম কম হেয়ার ফল হয়। শুধুমাত্র আমার কিছু কিছু টিপসের জন্য, আমি যেগুলো টিপস ব্যবহার করি তার জন্য হয়তো কম হয়। আর যখন আমি চুলের যত্ন ছেড়ে দিই তখন তো হেয়ার ফল অনেকটাই হেয়ার ফল হয়, আর আমার মনটা ভেঙে যায়, তার জন্য আবার যত্ন করা শুরু করে দিই। তো বন্ধুরা, আপনারাও চুলের যত্ন নিন, তাহলে হেয়ার ফল হবে না। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর আরও কেমন ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন চুলকে নিয়ে, তো আমি সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, অনেক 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 thank you, আপনাদের আপনাদের আশীর্বাদে আমার অনেকটাই সাবস্ক্রাইব এখন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আর ভিউজও বেড়ে গেছে আপনাদের জন্যই।
এইভাবেই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের অনেকই আমার জরুরি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের জন্যই আমি এতটুকু আগে আসতে পেরেছি, আর আশা করি আরও এগিয়ে যাব। আর চুলের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব, ভালো কিভাবে চুলের যত্ন নিব, কীভাবে কীভাবে চুলের যত্ন নিতে হবে, কি লাগালে কি না লাগালে ভালো হবে সেটা আমি বলে যাব। তো আমিও আগে এতটা জানতাম না চুলে কিভাবে যত্ন নিতে হয়। যখন থেকে ভিডিও বানানো শুরু করেছি তখন থেকে অনেকটাই আমি চুলের যত্ন নেওয়া শিখে গেছি। আর কি কি লাগালে কি না লাগালে আমার হেয়ার ফল হচ্ছে এটা আমি অনেকটাই মানে অনেকটাই আমি চোখে চোখে পড়ছে। যখন দেখি এটা লাগালে হেয়ার ফল হচ্ছে তাহলে এটা আমি ছেড়ে দিচ্ছি, আর যেটা লাগালে আমার হেয়ার ফল হচ্ছে না, যে যেসব কাম করে মানে চুলে আমি যত্ন নিয়ে হেয়ার ফলটা কমে যাচ্ছে, ভালো হচ্ছে, সেভাবে আমি যত্ন নিচ্ছি, অনেকটাই শিখছি, আরও শিখবো। আর আপনাদেরকেও বলবো কিভাবে হেয়ার ফল কমাবেন, কিভাবে চুলটা সুন্দর হবে, ভালো হবে। তো এটা একমাত্র যত্নর উপর ডিপেন্ড করবে, যেমন যত্ন তেমন কাজ। গাছের যেমন যত্ন নিতে হবে, একটা বাচ্চার যেমন যত্ন নিতে হয়, বাচ্চা ছোট বাচ্চাটাকে যেমনভাবে যত্ন নিয়ে বড় করতে হয়, ঠিক সেইভাবেই আমাদের চুলটাকে অল্প অল্প কেয়ার, অল্প যত্নর প্রয়োজন। সেই যত্নগুলো করলে আমাদের সব ঠিক থাকবে। এটা আমি এখন আস্তে আস্তে বুঝতে পারছি। আগে আমার অনেকটাই হেয়ার ফল হতো, কিন্তু যখন থেকে আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি তখন থেকে আমি গুগলে সার্চ করে করে কখনো কখনো দেখি যে কিভাবে হেয়ার ফল কমানো যায়, কি করলে ভালো হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন। টাটা আজকের জন্য। আর ভালো ভালো ভিডিও আনার জন্য আমি অনেক চেষ্টা করব। আমার পাশে থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন।
আর আজকে আমার হাতটা একটু পিছলা পিছলা না, হ্যালো, ওকে।